ওই ফেরাউন এত নিষ্ঠুর ছিল, কাউকে কাটতে দ্বিধাবোধ করে না। এবার যখন বাবারা প্রত্যেকটা বাড়িতে পুত্র সন্তান জন্ম নিলে তাদেরকে কতল করে দেওয়া হয়। এইদিকে মুসা আলাইহিস সালামের মা চিন্তা করে, আল্লাহ গো, আজকে আমার গর্ভে পুত্র আছে না কন্যা আছে এটা তো আমি বলতে পারবো না, জানি না। তবে পুত্র যদি হয় আমার সন্তানকে কতল করে দেবে, আর আমার সন্তানকে যদি কতল করে দেয় আমি সহ্য করতে পারবো না। কারণ হলো বাবা রে, মায়ের সম্মুখে যদি সন্তানকে কতল করা হয় মা সহ্য করতে পারবে না। কতল করা তো দূরের কথা, মায়ের সম্মুখে যদি সন্তান ওজন খেয়ে যদি পড়ে যায়, মায়ের কলিজায় আঘাত লেগে যায়, মা কষ্ট পেয়ে যায়। সন্তান যতটা চোট পায় তার চাইতে চোট বেশি নিজের মা পেয়ে যায়। এই জন্য কবি বলেছেন, বাবারে, মাকে জীবনে কোনোদিন কষ্ট দিও না, মাকে কোনোদিন ব্যথা দিও না, মাকে কোনোদিন বেদনা দিও না, কথার মধ্যে আঘাত দিও না, মাকে কোনোদিন কষ্ট দিয়ে কথা বলিও না। কারণ মাকে কষ্ট দিয়ে কথা বললে, মাকে যদি অসন্তুষ্টিত করা হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে সোনার মদিনায় গেলেও হজ হবে না। মা জগতের মধ্যে জান্নাত, মায়ের চেহারা দেখলে জান্নাত দেখা যায়, মায়ের পদতলে চুম্বন করলে জান্নাতে চুম্বন করা হয়। মা জগতের মধ্যে সব চাইতে বড় নিয়ামত। মা জগতের মধ্যে কিনা পাওয়া যায় না, জগতের মধ্যে সব কিছু কিনে পাবেন। আজকে আপনার স্ত্রী ছেড়ে চলে গেলে দ্বিতীয় স্ত্রী খুঁজে পেয়ে যাবেন, আপনার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে আপনার আবার সন্তান জন্ম হবে। জগতের মধ্যে ভাই আপনি পেয়ে যাবেন, বোন আপনি পেয়ে যাবেন, কিন্তু মা পাবেন না। এ মায়ের মূল্য জগৎ বিক্রি করে দিলেও কোনোদিন দেওয়া যাবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর মায়ের দোয়া পাওয়া যায় গো, মায়ের দোয়ায় পাওয়া যায় গো জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দেখো দুঃখে দুঃখী নীরবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখো দুঃখে দুঃখী নীরবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। আর জীবন দিলেও শোধ হবে না, জীবন দিলেও শোধ হবে না, মায়ের দুধের দেনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর মায়ের দোয়ায় পাওয়া যাই গো জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আমার মুসা আলাইহিস সালামের মা চিন্তা করে, আল্লাহ গো, আজকে আমার সন্তানকে যদি কতল করে দেয় আমি সহ্য করতে পারবো না, আমার মনের জ্বালা যন্ত্রণা আল্লাহ বেড়ে যাবে। আল্লাহ বললে, এই আমার বান্দি শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ আমি যেটা জানি জগতের কোনো মানুষ জানে না, আমি যেটা জানি আমার ফেরেশতা বর্গ পর্যন্ত জানে না। আমার পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আমি কেমন করে বাঁচাবো, আমি কেমন করে সুরক্ষিত রাখবো, আমি আল্লাহ আমি জানি, তোমরা জানো না। মুসা আলাইহিস সালামের মা একদিন আপনার রুটি আপনার বেলতেছিল, রুটি যেন আপনার বানাইতেছিল, হঠাৎ করে প্রসাব বেদনা, প্রসাব যন্ত্রণা আপনার শুরু হয়ে গেল। এবার বাবা ওইখান থেকে আপনার ঘরের মধ্যে গেল। ঘরের মধ্যে যাওয়ার পরে আমার মুসা আলাইহিস সালাম জগতের মধ্যে আসলেন, জগতের মধ্যে আবির্ভাব ঘটলো।
মুসা আলাইহিস সালামের এত সুন্দর চেহারা, এত নুরানিময় চেহারা, মা যেন দেখে যেন আপনার পাগল হয়ে গেল। চিন্তা করে, আল্লাহ গো, আজকে এত সুন্দর আমার পুত্র সন্তানকে ফেরাউনের লোকেরা এসে কতল করবে, আমি কেমন করে মা হইয়া আর সহ্য করব। খবর যখন পাশের বাড়ির লোকেরা পাইল, খবরটা যেন ফেরাউনের কাছে পৌঁছায় দিল। ফেরাউনের কাছে যেন বাবা আপনার খবরটা চলে গেল। ও আপনার রাবিরা বর্ণনা করেছে 1571 হিজরিতে আমার মুসা আলাইহিস সালাম জগতের মধ্যে এসেছিলেন। মুসা আলাইহিস সালাম জগতের মধ্যে আসার পরে মায়ের চেহারাটা দেখে মুসা আলাইহিস সালাম নিজকে যেন বাবা হেসেছিলেন। জগতের মধ্যে সন্তানেরা যখন আসে কান্না করতে আরম্ভ করে, কান্না যদি না করে ডাক্তারেরা আপনার ওই বাচ্চাকে আঘাত করে, বাচ্চা কান্দে মা খুশি হয়, কিন্তু বাচ্চা কষ্ট পায় না। বাচ্চা প্রসাব করতে গিয়ে মায়ের বেশি কষ্ট হয়, কিন্তু তবুও বাচ্চার মুখ দেখিয়া মা কিন্তু হাসে। আজকে মা এত যন্ত্রণা এত কষ্ট সহ্য করার পরেও সন্তানকে জগতের আলো দেখিয়েছে। মা এত দয়ালু হয় রে বাবা। প্রত্যেকটা মা আমরা জানে সন্তান জন্ম দিতে গিয়ে হয়তো আমার মরণও হতে পারে, সন্তান জন্ম দিতে গিয়ে হয়তো আমার প্যারালাইসিস হতে পারে, সন্তান জন্ম দিতে গিয়া হয়তো আমার স্ট্রোক হতে পারে, তবুও কোনো মা আজ পর্যন্ত বলে না যে আমি সন্তানের মা হতে চাই না। কেউ কি বলেছে বাবা? কোনো মা বলে নাই। এই জন্য আমার আল্লাহ তাবারাক তাআলা মায়েদেরকে একটা স্পেশাল অফার দিয়েছে। সন্তান জন্মগ্রহণ করার পরে ওই মা একটা মাকবুল হজের সব পেয়ে যায়। আর সন্তান জন্ম দিতে গিয়া যদি কোনো মা ইন্তেকাল করে যায়, ওই মাকে শহীদের দরওয়াজা দিয়া আমার আল্লাহ ওই মহিলাকে জান্নাতবাসী করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মা জননী মুসা আলাইহিস সালামের দিকে তাকায়া তাকায়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে যেন কান্দে, আল্লাহ গো, ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি, হায়াতের মালিক তুমি, মওতের মালিক তুমি। আমি জানি জানি তোমার পয়গম্বর তুমি কেমন করে রক্ষা করবে, এটা তুমি ভালো করে জানো, আমি জানি না। অনেক রাবিরা বর্ণনা করেছেন মুসা আলাইহিস সালামের মা, মুসা আলাইহিস সালামের আব্বা, এরা ছিল ইহুদি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ এদের বংশ ছিল বানি ইসরাইল বংশ। ইয়াকুব আলাইহিস সালামের আপনার পরম্পরা, ইউসুফ আলাইহিস সালামের পরম্পরা, যেই বংশটা পয়গম্বরের বংশ, যেই বংশটা আপনার নবীদের বংশ, সেই বংশের মানুষেরা কেমন করে বেধর্মিক হতে পারে?
জগতের মধ্যে মুসলমান মুসলমানদের মধ্যে লড়াইয়া দেওয়ার জন্য কত রকমের যে ব্যবস্থা চলছে, এটা ইহুদিদের চালাকে আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না। মুসা আলাইহিস সালামের আম্মা ওই সন্তানকে নিয়ে আপনার আদর করছে, যত্ন করেছে। এমত অবস্থায় ফেরাউনের লোকেরা এসে হাজির হয়েছে, পুত্র সন্তান জন্ম নিয়েছে বলে দেখবে বলে, কতল করে দিবে বলে। আরে বাবা, আজকে জগতের মধ্যে আমাদের মা বোনেরা এইরকম আছে যে কোনো খবর পাইলে ওই খবরটা অন্য জায়গায় পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত থাকে কি থাকে না? থাকে। এই জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার মেরাজ করে যখন আপনার জগতের মধ্যে এসেছিলেন, সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কি দেখলেন? বলে জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। নবী গো, জান্নাতে বেশি মানুষ ছিল না, জাহান্নামে ছিল। আমার নবীজি বললেন জাহান্নামে ছিল। বলে কারা বেশি জাহান্নামে ছিল? নবী আমার বললেন জাহান্নামে বেশি নারীরা ছিল। সাহাবীরা বললেন হুজুর গো, নারীরা বেশি ইবাদত করে, নারীরা বেশি নামাজ পড়ে, নারীরা বেশি নফল আপনার রোজা করে, নারীরা বেশি বেশি আপনার শ্যাম সাধনা করে, অতএব নারীরা কেন বেশি জাহান্নামের মধ্যে? বেরাদার মিল্লাত ইসলামিয়া, নারীরা বেশি বেশি রোজা নামাজ পড়ে কি পড়ে না? পড়ে। এই দেখেন কুরবানি গেল, কুরবানির আপনার রোজা যদি রাখে তো আমার মায়েরা রাখে, পুরুষেরা রাখে না। রাত্রিবেলায় মৌলভী সাহেব বলল দুইটা রোজা করতে হবে। স্বামী চায়ের দোকান থেকে বাড়িতে গেল, যাওয়ার পরে খাওয়া দাওয়া সেরে বলছে, হারে রহিমের মা, হ্যাঁ দুইটা তো রোজা রাখতে হবে, তো আমার বদল তুই রেখেলিস। বলে কি বলে না? বলে আমার বদল রোজাটা তুই রেখেলিস। আমার মায়েরা রোজা করতে বেশি পছন্দ করে, এই জন্য মায়েরা বেশি রোজা করে। সাহাবীরা বললেন হুজুর গো, মায়েরা বেশি ইবাদত উপাসনা করে, অতএব মায়েরা বেশি জাহান্নামী কেন হবে? আমার নবীজি বললেন মায়েরা তিনটা কারণে জাহান্নামী বেশি হবে। এক নম্বর কারণ হলো স্বামীর মুখে মুখে তর্ক করা, স্বামীকে গালিগালাজ করা। দ্বিতীয় নম্বর কারণ হলো গীবত করা, একের এক জায়গার খবর অপর জায়গায় পৌঁছায় দেওয়া, একজনের গীবত অপর জায়গায় করা। তৃতীয় নম্বর কারণ হলো বেপরদায় চলা। এই তিনটা কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে। আমাদের মায়েদের মধ্যে 100-র মধ্যে 90টার মধ্যে এই তিনটা গুণ আছে, স্বামীকে খারাপ বলা, আর আপনার গীবত করা, আর হচ্ছে বেপরদায় চলা। এই তিনটা গুণ কিন্তু 100-র মধ্যে 90টা মায়েদের মধ্যে আছে। এখন বর্তমানে লক্ষ্মী ভান্ডারের টাকা পাইয়া অনেক মা আমার স্বামীকে স্বামী মনে করে না। 5 মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকে আছে, এখন স্বামী যদি উঠে এলে ওই স্বামীর সঙ্গে বিবি 10 দিন কথা বলবে না।
এই জন্য অনেক স্বামী বলছে যে হুজুর, লক্ষ্মী ভান্ডারের টাকা ছিল না তখন মোটামুটি হাত পা গুলে টিপে দিত, আর এখন লক্ষ্মী ভান্ডারের টাকা যেই দিন থেকে ঢুকতে লেগেছে তারপরে থেকে আমাদের প্রতি অনীহা তৈরি হয়ে গেছে। হুজুর লক্ষ্মী ভান্ডার ছিল না তো মোটামুটি ভালোই ছিল। আচ্ছা বলেন কি সহজে বলছে? এর মধ্যে জ্বালা আছে তার জন্যই বলছে। মা বোনেরা, তোমার দ্বারা যদি তোমার স্বামী যদি অসন্তুষ্টিত হয়ে যায়, যত ইবাদত উপাসনা করো না কেন কিয়ামতের দিন জান্নাত মিলবে না। এই জন্য স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত। স্বামীকে তুমি সর্বদা খুশি রাখো, সুখে রাখো। বাবা যে ভাইরা, যেটা আমি বলতেছিলাম, এই রকম খবর পৌঁছে দেওয়ার মতো অনেক কিন্তু আপনার মায়েরা আছে। এখন বর্তমানে আপনার গ্রামে আপনার এলাকায় যদি কোনো বিবাদ লাগে, ঝগড়া লাগে, ঝামেলা লাগে, সমস্যা হয়, এখন পুলিশকে ফোন করা লাগে না, অটোমেটিক চলে আসে। আসে কি আসে? চলে আসে। কারণ তাদের লোক আপনার এলাকায় ছাড়া আছে, যদি কোনো খবর হয় জানায়া দিবি। লোক তো দূরের কথা, এখন সেবিক মেলায় আছে, এক একটা গ্রামে না হলে চারটা পাঁচটা করে সেবিক আছে নাকি বলে? কে কোথায় কখন ডিউটিতে থাকে ওদের জানা আছে, কিছু হলেই ফোনটা লাগিয়ে দেয়। তবে এরা কি আমাদের ক্ষতি করে না ভালো করে? জি ভালো করে। বাবাজি ভাইরা, এইদিকে মুসা আলাইহিস সালামের দরওয়াজায় যখন ফেরাউনের লোক, মা হতভম্ব হয়ে যায়, চিন্তা করে আল্লাহ এখন আমি কি করব, আমার সন্তানকে কোথায় লুকাবো, আমার সন্তানকে কোথায় রাখবো, আমি তো কিছু বুঝতে পারি না। এইভাবে আপনার হতভম্ব হয়ে গিয়া হযরতে মুসা আলাইহিস সালামকে আপনার হাতখানা ধরিয়া যেই অননে যেই চুলোতে রুটি তৈরি করতেছিল, মুসা আলাইহিস সালামকে ওই চুলোর মধ্যে আপনার ঢুকাইয়া দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এইদিকে ফেরাউনের লোকেরা আসিয়া বলল, ও শোনো রে, এই তোমার ঘরে নাকি পুত্র সন্তান জন্ম নিয়েছে, বলো বলো তোমার সেই সন্তান কোথায়? বলে আমার তো কোনো সন্তান জন্ম নেয় না। দেখো আমার ঘরে কোনো সন্তান আছে কিনা, আমার যে সন্তান হয়েছে ওই সন্তান আদৌ জীবিত ছিল না। এবার বাবাজি ভাইরা, ফেরাউনের লোকেরা খোঁজাখুঁজি করলো, কোনো জায়গায় পাইলো না। আর যেই অননে যেই চুলোতে দাও দাও করে আগুন জ্বলছে ওই জায়গা কেমন করে দেখবে? কারণ সবাই তো জানবে এই আগুনের মধ্যে কোনো সন্তান থাকবে না, যদিও থাকে ওই সন্তান বাঁচবে না। এবার ফেরাউনের লোকেরা ঘুরে গেল। এবার মুসা আলাইহিস সালামের মা চিন্তা করে, আল্লাহ গো, আমি অতি তাড়াতাড়ি করে আমার সন্তানকে অগ্নিকুণ্ডায় ফেলে দিয়েছি, আগুনের মধ্যে আমি ফেলে দিয়েছি।
আল্লাহ, আজকে আমার সন্তানকে ওই উনুনের মধ্যে ফেলা ছাড়া আমার কোনো উপায় ছিল না। যদি ঘরে রাখতাম আমার সন্তানকে কতল করে দিত, আমি যদি বাইরে রাখতাম আমার সন্তানকে কতল করে দিত, আমি যদি কোলে রাখতাম আমার সন্তানকে কতল করে দিত, আমি যদি অন্য জায়গায় রাখতাম কেউ নিয়ে পালায়া যেত, ফেরাউনকে কেউ দিয়ে দিত। ওগো আল্লাহ, আজকে আমি কোনো উপায় না পাইয়া আমার সন্তানকে আগুনের মধ্যে ফেলে দিয়েছি। আল্লাহ গো, আমার সন্তান হয়তো এতক্ষণ পর্যন্ত আর বেঁচে না। এবার গোটে গোটে পায়ে যখন আগিয়ে আসলেন, আসার পরে যখন আপনার ওই চুলোর মধ্যে উনুনের মধ্যে হাতখানা ঢুকায়া যখন মুসা আলাইহিস সালামকে উঠাতে যাচ্ছে, দেখছেন যেন ওই জায়গায় আগুন জ্বলছে ঠিকই, কিন্তু আগুনের কোনো তাপমাত্রা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যেমন ছিল ওই রকমই আছে। আপনার শরীর পুরা তো দূরের কথা, আমার মুসা আলাইহিস সালামের একটা লোম পর্যন্ত পড়ে না।